আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে লুকিয়ে আছে অজানা নাম্বার, কি অবাক হচ্ছেন? হ্যাঁ, সত্যিই তাই। আপনি চাইলে আপনার মোবাইল থেকে আপনার ইউনিয়নে যতগুলো মেম্বার আছে, আপনার ইউপি চেয়ারম্যান আছে, সবগুলো মেম্বার এবং চেয়ারম্যানের নাম্বার আপনার মোবাইল থেকে আপনি বের করে ফেলতে পারবেন। সেটি কীভাবে করবেন আমি সেটি বলে দিব। আপনার পৌরসভাতে কয়জন কাউন্সিলর আছে এবং আপনার পৌর মেয়রের নাম কি, তাদের নাম্বার এবং গ্রাম পুলিশের নাম্বার সহ সবকিছু আপনার মোবাইল থেকে আপনি দেখে ফেলতে পারবেন। তো সেটি কীভাবে করবেন আমি সেটি এখন দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমে আপনার মোবাইলে একটি ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর যে কোনো ব্রাউজারে যে লিখতে হবে জাতীয় তথ্য বাতায়ন। জাতীয় তথ্য বাতায়নে যাওয়ার পরে ওইখানে আপনার বাংলাদেশে যতগুলো ইউনিয়ন আছে, উপজেলা আছে, সবগুলো এখানে দেখাবে। আপনি যদি উপজেলার পৌরসভার অধীনে হন তাহলে আপনার উপজেলা সিলেক্ট করে এখানে বিভাগ, থানা দিয়ে আপনি এখান থেকে ইন্ডিভিজুয়াল সবগুলো দেখে নিতে পারবেন। আর আপনি যদি ইউনিয়নের হন সেই ক্ষেত্রে ইউনিয়নে ক্লিক করে ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যানের নাম্বার, ইউনিয়ন মেম্বারদের নাম্বার আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।